এই ট্রাইব্যুনাল যেন স্থায়ী থাকে, এটা যেন এই কয়েকটা অপরাধ বিচার করে যেন শেষ না হয়।
জজ সাহেব, এই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল যেন চালু থাকে, এটা যাতে বন্ধ না হয়ে যায়। এভাবে বিএনপির শীর্ষ নেতা শহীদ salauddin kader chowdhury বলেছিলেন তার ফাঁসির রায় ঘোষণা হওয়ার পর। ১০ বছর আগের সেই বক্তব্য এখন যেন প্রাসঙ্গিক হয়ে উঠেছে, যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে বিচারিক হত্যাকাণ্ডের মাধ্যমে সাকা চৌধুরীকে ফাঁসি দেওয়া হয়েছিল, সেই আদালতে শেখ হাসিনার মৃত্যুদণ্ডের রায় হলো। এ যেন প্রকৃতির প্রতিশোধ।
এরকম স্থায়ী ট্রাইব্যুনাল থাকলে রাজনৈতিক ঋতু পরিবর্তন হলে এটার কার্যক্রম যাতে অব্যাহত থাকে।
১০ বছর আগে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের রায়ের মাধ্যমে মৃত্যুদণ্ড কার্যকর হওয়া বিএনপির শীর্ষ নেতা সালাউদ্দিন কাদের চৌধুরীর একটি পুরনো বক্তব্য আবারও আলোচনায় এসেছে সামাজিক যোগাযোগ মাধ্যমে।
এই ট্রাইব্যুনাল যেন স্থায়ী থাকে, এটা যেন এই কয়েকটা অপরাধ বিচার করে যেন শেষ না হয়।
২০১৫ সালে নভেম্বর মাসে মানবতা বিরোধী অপরাধে তার ফাঁসি কার্যকর করার পর থেকেই বিচার নিয়ে দেশজুড়ে বিতর্ক চলছিল। সম্প্রতি ফ্যাসিস্ট শেখ হাসিনার বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধের মামলায় মৃত্যুদণ্ড রায় ঘোষণার পর সামাজিক যোগাযোগ মাধ্যমে নতুন করে ঘুরে বেড়াচ্ছে সালাউদ্দিন কাদের চৌধুরীর সেই ভাইরাল বক্তব্য। ট্রাইব্যুনালে আত্মপক্ষ সমর্থনের সময় তিনি বিচারকদের উদ্দেশ্যে বলেছিলেন, জজ সাহেব, এই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল যেন চালু থাকে, এখানে একদিন হাসিনারও বিচার হবে। শেখ হাসিনা রায় ঘোষণার পর অনেকেই তার সেই মন্তব্যকে ভবিষ্যৎবাণীমূলক বলে প্রচার করেছেন এবং তুলনা করছেন বর্তমান পরিস্থিতির সঙ্গে। রায়ের পর দেশজুড়ে বিভিন্ন মহলের প্রতিক্রিয়া দেখা গেছে। অনেকেই সামাজিক যোগাযোগ মাধ্যমে কাদের চৌধুরীর বক্তব্যকে উদ্ধৃত করে মন্তব্য করেছেন যে এই বক্তব্য বাস্তবে রূপ নিয়েছে, সত্যি আল্লাহ ন্যায় বিচারক, তিনি সকলের প্রাপ্য বুঝিয়ে দেন। আরেকজন লিখেছেন, saka chowdhury ছিলেন সত্যিকারের একজন বাস্তববাদী লোক, তার সেই কথাটাই সত্যি হলো। এরকম দূরদর্শী মানুষ রাজনীতিতে আসবে কিনা জানি না। এছাড়া তার ছেলে হুমাম কাদের চৌধুরীও অতীতে দাবি করেছিলেন যে সালাউদ্দিন কাদেরের বিচার জুডিশিয়াল মার্ডার ছিল। নুর আফসার, বৈশাখী সংবাদ।